হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সামনে মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস, যদি ভিডিওটা দেখে থাকো এক মাসের কমও থাকতে পারে, এক মাসের বেশিও থাকতে পারে। এখন থেকে আজকে হচ্ছে যত তারিখ হোক, এখন থেকে প্রায় দেড় মাসের মতো সময় আছে, কিন্তু এক মাস আগে তুমি ভিডিওটা দেখতে পারো। আর ভিডিওটা দেখবা না কারা কারা ভাই, আগে বলে রাখি, যারা ইঞ্জিনিয়ারিং এক্সপিরিয়েন্স চলি তারা এই ভিডিওটা দেখবা না, তারা ভিডিও থেকে বেরিয়ে যাও। যারা শুধু ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারা ভিডিও থেকে বের হয়ে যাও। আর যারা অযথা মেডিকেলে প্রস্তুতি নিবা বা প্রস্তুতি নিবা বলতে পরীক্ষা দিতে যাবা, তারা ভিডিও থেকে বের হয়ে যাও, ভিডিওটা দেখার দরকার নেই। মেইন কথা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের শেষ সময় তোমার প্ল্যান কীরকম হবে, প্রস্তুতিটা কতটুকু হবে এবং রেঞ্জ অফ পড়াশোনা কতটুকু হবে, এটা নিয়ে ডিসকাস করবো এবং এটা নিয়ে মেইনলি কথাবার্তা বলবো। মেইনলি যারা হার্ড মেডিকেল অ্যাসপিরেন্ট তারাই হইতেছে এই ভিডিওটা দেখবা। আর এই ভিডিওর কিছু শর্ট ফরম্যাটও আছে, শর্ট ফরম্যাটগুলো নিয়মিত আপলোডেড দিব, আপলোড করবো। সরাসরি চলো ক্লাসে বা ভিডিওতে চলে যাই। মেইন কথা, জুলজি কীভাবে পড়বা। প্রথম কথা, জুলজি প্রস্তুতির জন্য আমাদের যে মেইন বইটা আছে, মেইন মেইন বুক আজমল স্যারের, ওই আজমল স্যারের মেইন বুকটা তোমার যতটুকু দাগানো আছে, ধরে নাও তুমি একটা ভালো স্টুডেন্ট, তুমি ভালো স্টুডেন্টের জন্য আজমল স্যারের বইটা তোমার পুরোপুরি দাগানো এবং পুরোপুরি ভিতরের মধ্যে ফার্নিশড করা, মানে বইটাকে বানানো, অন্যান্য রাইটারের কথাবার্তাও লেখা আছে, ভিতরে টেকনিকগুলোও লেখা আছে, কিভাবে মনে রাখবা, কি পড়বা, তোমার ওই বইটা মিনিমাম চার থেকে পাঁচবার ছয়বার পড়া আছে। ওরকম যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আজমল স্যারের বইটা আগে পড়া শুরু করবা, বইটা রিভিশন দিবা, ওই বইটা রিভিশন দেওয়া হয়ে গেলে তারপর অন্যান্য রাইটারের এমসিকিউগুলো সলভ করবা। অন্যান্য রাইটার বলতে মাজেদা ম্যাডামের বইয়ের এমসিকিউ আছে, তাছাড়া পারভিন ম্যাডামের বইয়ের এমসিকিউ আছে, ওই বইয়ের এমসিকিউগুলো শেষ করবা। দেন অন্যান্য রাইটারের এমসিকিউ যদি তোমার কাছে যদি বই না থাকে তাহলে কি করবা? বই না থাকলে তুমি যে কোচিং এর বইগুলো আছে, কোচিং এর বই থেকে তুমি এমসিকিউগুলো শেষ করবা। কিন্তু অন্যান্য রাইটারের এমসিকিউর মধ্যে দেখবা যে বোর্ডের আসা প্রশ্নগুলো আছে, বিগত বছরে মেডিকেল আসা প্রশ্নগুলো আছে, বিগত বছরে ভার্সিটিতে আসা প্রশ্নগুলো আছে, ওই সব টাইপের প্রশ্ন নিয়ে তোমার অ্যানালাইসিস করতে হবে এবং ওই সব টাইপের প্রশ্ন তোমার বুঝতে হবে যে এই প্রশ্নটা আসার মতো প্রশ্ন হইতে পারে, ওটা সোজা প্রশ্ন হইতে পারে, ওটা কঠিন প্রশ্ন, যে টাইপের প্রশ্ন হোক না কেন আমাদের সব টাইপের প্রশ্ন নিয়ে বসতে হবে এবং পড়তে হবে। এবং এটা ভাবা যাবে না এটা সহজ প্রশ্ন, এটা বাদ দিয়ে দিই। তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো সহজ প্রশ্ন আবার পড়লা, দুইবার পড়লা, তিনবার পড়লা, কিন্তু তুমি যদি খারাপ স্টুডেন্ট তোমার কাছে সহজ প্রশ্ন কঠিন লাগবে। কোন টাইপের প্রশ্ন তুমি স্কিপ করবা, যেগুলো হইতেছে বহুপদীতে আসা প্রশ্ন, ওই টাইপের প্রশ্ন পড়া দরকার নাই, তাহলে স্কিপ স্কিপ করবা। সেম এটা তো বোটানির জন্য, জুলজির জন্য বা কেমিস্ট্রির জন্য সবই বহুপদী আসা প্রশ্নগুলো স্কিপ করবা। তারপরে তোমার যেগুলো ম্যাথমেটিক্যাল বড় ম্যাথে আসা প্রশ্নগুলো স্কিপ করবা, ফিজিক্স কেমিস্ট্রিতে সিকের ওয়েটের আসা প্রশ্নগুলো ওগুলো স্কিপ করবা, মানে যে ইঞ্জিনিয়ারিং আসা প্রশ্নগুলো স্কিপ করবা, বড় বড় ম্যাথগুলো তুমি স্কিপ করবা, উদ্দীপক সহকারে প্রশ্নগুলো তুমি পড়া পড়া দরকার নেই, স্কিপ করবা বইয়ের এমসিকিউতে। ঠিক আছে, এটা গেল জুলজির মেইন কথা। জুলজিতে আরেকটা কথা মাথায় রাখতে হবে, অন্যান্য রাইটারের টুকটাক জিনিস দেখতে হবে, অন্য অন্য অন্যান্য রাইটারের এই টুকটাক জিনিসগুলো তোমার যখন মানে একটা ক্লাস হয়, ওই ক্লাসের মধ্যে কিন্তু ভাইয়েরা বলে দেয় যে ওই রাইটারের ওই টপিকটুকু একটু ইম্পর্টেন্ট। যেমন আমি তোমাকে একটা সিম্পল একটা এক্সাম বলে দিই, এই সামনে আমার মাজেদা ম্যাডামের বইটা রাখাই আছে।
মাজেদা ম্যাডামের বইতে দেখবা যে চ্যাপ্টার এইটে, এটা চ্যাপ্টার এইটে তো তোমরা মেইনলি পড়ছো হচ্ছে আজমল স্যারের বইটা। আজমল স্যারের বইতে যে হরমোনের ছকটা আছে, হরমোন যেমন পিটুইটারি গ্ল্যান্ডের যে ছকটা আছে, পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে অগ্র পিটুইটারি থেকে কী কী হরমোন নিঃসৃত হয়, পশ্চাৎ পিটুইটারি থেকে কী কী হরমোন নিঃসৃত হয়, তারপরে পরে থেকে পিনিয়াল গ্ল্যান্ড, তারপরে থাইরয়েড গ্ল্যান্ড, ওগুলো সবগুলো গ্ল্যান্ডের একটা ছক আছে। কিন্তু মাজেদা ম্যাডামের বই খুললে দেখবা যে ওই ছকের আগে আরও আর একটা ছক আছে, যেটা হচ্ছে হাইপোথ্যালামাসের ছক। হাইপোথ্যালামাস থেকে কি কি রিলিজ হয়? হাইপোথ্যালামাস থেকে যেগুলা যেগুলা রিলিজিং হরমোন, যেমন থাইরয়েড রিলিজিং হরমোন, ওইটা হাইপোথ্যালামাস থেকে রিলিজ হয় এবং ওইটা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনকে স্টিমুলেট করে, থাইরয়েড স্টিমুলেটিং হরমোনকে স্টিমুলেট করে, যেটা অগ্রপিটুইটারি থেকে নিঃসৃত হয়। এই টাইপের কথাগুলো আছে। সিম্পল একটা বিষয়, থাইরয়েড রিলিজিং হরমোন, যেগুলোর নাম রিলিজিং দিয়ে শুরু, ওগুলা হাইপোথ্যালামাস থেকে রিলিজ হয়। এই টাইপের সিম্পল জিনিসগুলো কিন্তু আজমল স্যারের বইতে ওইভাবে নাই, বা অন্যান্য রাইটারে নেই, মাজেদা ম্যাডাম বইতে আছে বা অন্যান্য রাইটারের বইতে আছে, বা তোমাকে টিচাররাই বলে দিবে, বা তুমি যে ভাইয়ের কাছে পড়ছো বা কোচিংয়ে যে ভাইয়া পড়াইছে ওই ভাইয়া তোমাকে বলেই দিছে বা বলেই দিবে। ওই টাইপের জিনিসগুলো তোমার অন্যান্য রাইটারের বই থেকে দেখতে হবে যে কিছু স্পেশাল কথাবার্তা আর কি, স্পেশাল কথাগুলো জুলজির ক্ষেত্রে দেখতে হবে। কারণ টিচাররা যখন একটা হার্ড প্রশ্ন করতে যায়, হার্ড প্রশ্ন করতে গেলে কোশ্চেন কঠিন করার জায়গা একটাই তাদের, জুলজি আর বোটানি। আর তো কোশ্চেন কঠিন করার জায়গা নেই। গতবার বোটানি প্রশ্ন কঠিন হয়েছে, বাট এবার জুলজি প্রশ্নটা কঠিন হওয়ার সম্ভাবনা আছে দেখে আমি এত কিছু বললাম। আর যদি তুমি নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো ভাই, অন্যান্য রাইটারের এমসিকিউগুলো খুব ভালো মতো পড়বা, তাহলে হয়ে যাবে। এমসিকিউ পড়বা, এমসিকিউর আন্ডারে প্র্যাকটিস করবা। এই প্র্যাকটিস বিষয়ে আবার বিস্তারিত একটু পর আবার বলবোই। পরবর্তী টপিকে চলে আসি। বোটানি কি করবো? বোটানি প্রথমে হাসান স্যারের বইটা তো পড়বা। হাসান স্যারের বই ওই যে সেম কথাই, যে তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো হাসান স্যারের বইটা তোমার বানানো আছে ভালো মতো। বাট তুমি যদি খারাপ স্টুডেন্ট হয়ে থাকো বা নর্মাল ক্যাটাগরি স্টুডেন্ট বা পড়াশোনা ওইভাবে করো নাই, মেডিকেল অ্যাসপিরেন্ট, আবার হাসান স্যারের বই পড়ার এখন তোমার ক্ষেত্রে সময় নেই, তুমি সরাসরি ধরবা আজিবুর স্যারের বই। আজিবুর স্যারের বইটা আমার সামনে এখানে আছে, দেখাইতে পারতাছি না, দরকার নেই। আজিবুর স্যারের বইয়ের এমসিকিউ গুলো পড়া শুরু করবা। ওই এমসিকিউ গুলার পাশে দেখবা আজিবুর স্যারের বইটা কিনলে দেখতে পারবা, বুঝতে পারবা যে আজিবুর স্যারের বইয়ের এমসিকিউ এর আগে কিছু ছক আছে, ওই ছকগুলো আমার ভালো মতো শিখতে হবে। আজিবুর স্যারের বইয়ের এমসিকিউ ছক, এই জিনিসগুলো পড়তে পড়তে তোমার অলরেডি টাইম কভার হয়ে যাবে, আর এই জিনিসগুলো তুমি বুঝবেও না। যে ব্যক্তিটা ভালো মতো পড়ে আসছে হাসান স্যারের বই, সে ব্যক্তিটা এই ছক, এই এমসিকিউ গুলো সবকিছু ভালো মতো বুঝবে, বাট তুমি এগুলো বুঝবে না, কারণ হচ্ছে তোমার ওই রকম ক্যাপাবিলিটি এখনো হয়নি, বা ওইরকম ভাবে তুমি ওইটা মানে নর্মাল কথা ফাঁকিবাজি করছো, সোজা কথা ফাঁকিবাজি করছো বলে তুমি ওটা বুঝবা না আপাতত। তাহলে এতটুকু গেল বোটানির কথা। বোটানিতেও সেম কথা, লাস্টে তারপরে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তারপরে মেইন কথা হচ্ছে প্র্যাকটিস। এই প্র্যাকটিস বিষয়ে আবার একটু পর আবার বলবো। হাই ক্যাটাগরি স্টুডেন্টরা হাসান স্যারের বইটা যতটুকু পড়ছো ততটুকু আবার পড়বা, মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্টরা হাসান স্যারের বইটা যতটুকু পড়ছো ততটুকু পড়ার পর আবার আজিবুর স্যারের এমসিকিউগুলো পড়বা, লো ক্যাটাগরি স্টুডেন্টরা সরাসরি আজিবুর স্যারের বইয়ের এমসিকিউগুলো পড়বা। আর আজিবুর স্যারের বই যদি না থাকে, কোনো ক্যাটাগরিতেই যারা পড়ো না তারা কি করবা, তারা ভাই কোচিং থেকে যে বই দিচ্ছে কোচিং এর বইয়ের এমসিকিউ গুলো পড়বা। মানে কোচিং এর বইয়ের এমসিকিউ মানে কোচিং এর মেডিট্রিক্সের এমসিকিউ না, মাপ চাই ভাই, মেডিক্সের এমসিকিউ না বা ওই যে প্র্যাকটিস বুকের এমসিকিউ না, পড়তে বলতেছি কোচিং এর, মানে কোচিং এর যে বইতে অন্যান্য রাইটারের এমসিকিউ দেওয়া আছে ওই বইটা, অন্যান্য রাইটারের এমসিকিউ এর বইটা। যেমন উদ্ভাস থেকে একটা বড় একটা মোটা বই দিছে, উদ্ভাস থেকে উন্মেষ থেকে ওই কোচিং এর এমসিকিউ গুলো অন্যান্য রাইটারের বই, মানে বইয়ের এমসিকিউ গুলো একবারে দেওয়া আছে, কিন্তু ওই বইটা এত বড় যে ওই বইটা পড়তে গেলে আমার নিজেরই কষ্ট লাগে, অন্য স্টুডেন্টদের বই দেখলে নিজেরই কষ্ট লাগে। সো এইভাবে বোটানি প্রিপারেশনটা ধীরে স্থিরভাবে নিবা। বোটানির জন্য লাস্ট অফ অল বারবার আবার প্র্যাকটিসে আসতে হবে। লিখছি প্র্যাকটিস, প্র্যাকটিস কথাটা আবার লিখলাম, প্র্যাকটিস নিয়ে আবার একটু পরে আবার আসতেছি। কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে কি করা যায়? কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে মেইন কনসেপ্টটা তোমার জানা লাগবে। এই কনসেপ্টের আন্ডারে পড়ে সূত্র, সূত্র তাছাড়া টেকনিক, টেকনিক এগুলো পড়ে। এই সূত্র আর টেকনিকগুলো তোমার জানা থাকতে হবে। বইয়ের লাইন বাই লাইন দাগানো থেকে এই সূত্র আর টেকনিকটা আগে জানতে হবে, তারপরে তোমার মেইন বইয়ের এমসিকিউগুলো সলভ করতে হবে। মূল কথা কেমিস্ট্রি আর ফিজিক্সের মেইন বইয়ের এমসিকিউ পড়তে হবে। কেমিস্ট্রি কোন বই? হাজারি স্যারের বই। হাজারি স্যারের বই তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো কবির স্যারের বইয়ের এমসিকিউগুলোও শেষ করতে পারো। আর ফিজিক্সের ক্ষেত্রে কোন বই পড়বা? ইসাক স্যারের বই। তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তপন স্যারের বইটা আবার পড়বা, মানে বইয়ের এমসিকিউ গুলো পড়বা। কনসেপ্ট তো তোমার জানা হয়ে গেছে, তারপরে এমসিকিউ গুলো পড়বা। এমসিকিউ গুলো পড়া হয়ে গেলে তারপরে আসবে এই প্র্যাকটিস, তারপরে আসবে এই প্র্যাকটিস। এই প্র্যাকটিস নিয়ে একটু পরে আবার আসতেছি। পরবর্তী টপিকে যাই। জিকে আর ইংলিশে কি করব? জিকে আর ইংলিশে তুমি ভালো স্টুডেন্ট হও খারাপ স্টুডেন্ট হও, যে কোনো টাইপের স্টুডেন্ট হও না কেন, ইংলিশের এখানে অ্যাপেক্স বইটা ছিলই, কই জানি অ্যাপেক্স বইয়ের পিছনে দেখবে যে কিছু অন্যান্য ভার্সিটি, অন্যান্য মেডিকেলে বিগত দশ বিশ বছরের প্রশ্ন, তাছাড়া বিসিএস এর তিরিশ বছরের প্রশ্ন দেওয়া আছে। ওই প্রশ্নগুলো নিচে আবার এক্সপ্লেনেশন সহকারে দেওয়া আছে যে কোনো বইতে। ওই এক্সপ্লেনেশন সহকারে ওই যে কয়টা জিনিসগুলো দেওয়া আছে, মানে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো দেওয়া আছে, মুদ্রা কথা কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক যেটা আছে কোশ্চেন ব্যাংক এবং কোশ্চেন ব্যাংকের আন্ডারে যে রুলসগুলো দেওয়া আছে এবং রুলস, তাছাড়া সিনোনিম অ্যান্টোনিম, এইগুলা তোমার আগে ভালো মতো জানতে হবে ভাই। কারণ ইংলিশ আর জিকেতে পঁচিশ মার্কের মধ্যে, যেহেতু এবার কোনো সিলেবাস নেই, পঁচিশ মার্কের মধ্যে পনেরো মার্ক তোমার এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বাকি দশ মার্ক তুমি যদি স্কিপও করো কোনো সমস্যা নেই। জিকে ইংলিশে দশ মার্ক স্কিপ করা নর্মাল। তুমি পনেরো পনেরো যদি পাও জিকে ইংলিশে মোর দেন এনাফ। পনেরো পাওয়া বলতে ধরে নাও তুমি দাগাইছো উনিশটা, কাটাকাটি করে পনেরো পাইছো বা ষোলো পাইছো, অনেক ভালো মার্ক। এটা নিয়ে কোনো টেনশন কিছু নাই। অনেকে জিকে ইংলিশ নিয়ে টেনশনে মরে যাচ্ছ, ওইটা করার কোনো দরকার নেই ভাই। এভাবে কোশ্চেন ব্যাংক পড়বা, রুলস পড়বা। এই এই পড়া কিন্তু খুব সহজ পড়া না, খুব কঠিন পড়া। এই প্রশ্ন ব্যাংক শেষ করতে গেলে জান বের হয়ে যায়। যারা করে নাই তাদের ক্ষেত্রে বলতে, যারা পড়ছো তারা তো বুঝছোই যে কত কঠিন। আবার জিকের জিকের যে বই আছে, প্রিভিয়াস এর বিসিএস আসা প্রশ্ন, ডেন্টালে আসা প্রশ্ন, ভার্সিটিতে আসা প্রশ্ন, তাছাড়া মেডিকেলে আসা প্রশ্ন, ওগুলা সলভ করতে গেলেও জান বের হয়ে যায়। সো ওগুলা সিরিয়াসলি সলভ করতে হবে বা পারতে হবে। তারপরে এটা সব টাইপের স্টুডেন্টদের জন্য। তারপরে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস নিয়ে আবার আসতেছি।
এখন আসো যেটা নিয়ে বারবার আসতেছিলাম, প্র্যাকটিস, ওই প্র্যাকটিসের কথায় আসি। প্র্যাকটিস কিভাবে করবো এখন? প্র্যাকটিস করার জায়গা অনেকগুলো। মেইন জায়গা হচ্ছে প্র্যাকটিস এক্সাম দেওয়া। প্র্যাকটিস এক্সাম হচ্ছে আমাদের যে ম্যাট পারফরমেন্স এক্সাম ব্যাচ আছে, ওইখানে প্র্যাকটিস এক্সাম আছে। তুমি যে কোনো একটা অনলাইন কোচিংয়ে প্র্যাকটিস এক্সাম দিতে পারবা। তোমার যে চল্লিশ সেটের এমসিকিউ শিট দিছে যে কোনো কোচিং থেকে, উন্মেষ থেকে দিছে, মেডিকো থেকে দিছে, যে কোনো কোচিং থেকে অনেকগুলো এমসিকিউ শিট দিছে, ওই এমসিকিউ শিট থেকে প্র্যাকটিস করতে পারবা। ধরো না কালকে তোমার জুলজি পরীক্ষা, জুলজি পরীক্ষার জন্য তুমি এই প্র্যাকটিস এক্সামগুলো, তোমার পড়া শেষ হয়ে গেছে, জুলজির পরীক্ষার জন্য পড়া শেষ, তুমি প্র্যাকটিস এক্সাম দিবা, এই চল্লিশ সেটের এমসিকিউ শিট গোল ফরওয়ার্ড করে করে প্র্যাকটিস করবা। তারপরে অনলাইনে একটা লাইভ এক্সামও হয়, ধরো না উন্মেষের ক্ষেত্রে স্পেশালি অনলাইনে আমি যখন পরীক্ষা দিতাম অনলাইনে একটা লাইভ এক্সাম হতো, একটা প্র্যাকটিস এক্সাম হতো, তারপরে যে অফলাইনে পরীক্ষা হতো। অনেক বড় ফ্যাসিলিটি, মানে এক পরীক্ষার সাথে তিন পরীক্ষা, তুমি দুইটা পরীক্ষা দিতে পারো, এগুলো সবগুলো পরীক্ষা দিতে পারো। তারপরে তোমার মেইন অফলাইন এক্সামে যাবা, এই সবগুলা পরীক্ষা তুমি দিবা। দেখো তাহলে দিলে কি মানে ডেইলি ডেইলি তোমার মিনিমাম তাহলে চার সেট এমসিকিউ সলভ হইলো। চার সেট এমসিকিউ এর মধ্যে তোমার চারশো এমসিকিউ, চারশো এমসিকিউ যদি মিনিমাম তুমি ডেইলি এমসিকিউ সলভ করো, তাহলে তোমার বাকি যে দিন দিনগুলো থাকে, বাকি তিরিশ দিন তুমি চারশোকে তিরিশ দিয়ে গুণ দাও, কত এমসিকিউ আসে। আর যদিও তুমি চারশো ধরে নাও মিনিমাম তুমি চার সেট না পারলা, তিন সেট প্র্যাকটিস করবা। সামনে আসি, সামনে তিন সেট তুমি প্র্যাকটিস করলা, সাপোজ চারশো এমসিকিউ প্র্যাকটিস করার আমাদের ধরে নাও অ্যাবিলিটি নাই, আমরা একটু অক্ষম প্রজাতির স্টুডেন্ট, আমরা তিন তিন সেট এমসিকিউ সলভ করবো। কিন্তু তিন সেটে যদি না পারো তাহলে তোমার তোমার অলিগোস্পার্মিয়া বা এজোস্পার্মিয়া কিছু একটা আছে, আচ্ছা ওইটা ওইটা আমরা না জানলে নাই। তিন সেট এমসিকিউর মধ্যে তিনশো এমসিকিউ আসে। তিনশো এমসিকিউ প্র্যাকটিস করার পরে তোমার কোশ্চেনটা অ্যানালাইসিস করতে হবে বা এক্সাম অ্যানালাইসিস করতে হবে। মানে তিনশো এমসিকিউ তুমি পড়লা, পড়ার পরে কি তিনশো এমসিকিউ রাইখা দিবা? না, রাখবো না ভাই। তিনশো এমসিকিউর মধ্যে ধরানো একটা একশো এমসিকিউ সেটের মধ্যে আমি পারছি চল্লিশটা এমসিকিউ বা চল্লিশ মার্ক পাইছি আমি কাটাকাটি করে নিজে নিজে মার্কিং করে চল্লিশ পাইছি, বা তোমার মেইন পরীক্ষাতে আমি চল্লিশ পাইছি সাপোজ, বাকি ষাট এমসিকিউ আমি পারি নাই। এখন কি দাঁড়াইলো? দাঁড়াইলো যে এই চল্লিশটা সহকারে আমার এই ষাটটা এমসিকিউ টোটাল আবার একশোটা এমসিকিউ অ্যানালাইসিস করতে হবে, এটা বসে অ্যানালাইসিস করতে হবে। কেন অ্যানালাইসিস করতে হবে? কারণ এই প্রশ্নটা কই থেকে আসছে? চল্লিশটা এমসিকিউ যে পারছো ওইটা কি আন্দাজে পারছো? তো মাঝে মাঝে তো এমন হয় যে কিছু কিছু প্রশ্ন আন্দাজেও পারছি, আবার কিছু কিছু প্রশ্ন এই ষাটটা এমসিকিউর মধ্যে কিছু কিছু প্রশ্ন লাগবে অ্যানালাইসিস করা লাগবেও না, যেটা এক কথায় অ্যান্সার। যেমন রুই মাছ কোথায় সব থেকে ভালো হয়? হালদা নদীতে, এটার আবার অ্যানালাইসিস কি? কিন্তু তোমার যদি কোনো একটা, ওই যে একটু আগে উদাহরণ দিলাম, কোনো একটা যদি গ্ল্যান্ড থেকে প্রশ্ন আসে, যেমন এই গ্ল্যান্ড থেকে কি রিলিজ হয়, তখন তুমি ওই গ্ল্যান্ডের ছকটা চলে যাবা। পিটুইটারি গ্ল্যান্ড থেকে কি রিলিজ হয়, থাইরয়েড গ্ল্যান্ড থেকে কি রিলিজ হয়, অ্যাড্রেনাল কর্টেক্স থেকে কি রিলিজ হয়, তুমি পুরো ছকটা পড়ে ফেলবা। মানে বুঝাইতে যাচ্ছি যে প্রশ্নটা অ্যানালাইসিস করা দরকার ওই প্রশ্নটা অ্যানালাইসিস করবা, যেটা দরকার নেই ওটা করবা না, সিম্পল বিষয়।
ঠিক আছে, গেল। তাহলে এভাবে তোমার প্রত্যেকটা এমসিকিউ নিয়ে অ্যানালাইসিস করতে হবে। তুমি যে ডেইলি তিনশোটা এমসিকিউ করে সলভ করে যাচ্ছ, হয় জুলজি, নয় বোটানি, নয় ফিজিক্স, নয় কেমিস্ট্রি, নয় জিকে, নয় ইংলিশ, প্রত্যেকটা এমসিকিউ এভাবে অ্যানালাইসিস করে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষার হলে যাবা। তারপর কি করা যায়? তারপর মেইন কথা হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি। ভাই সব পড়া শেষ হয়ে গেছে, এখন এক্সাম স্ট্র্যাটেজিতে কি করব? এক্সাম স্ট্র্যাটেজি নিয়ে আমাদের আমার আলাদা আরও ভিডিও আসবে, কিন্তু শর্টকাটে বলি, তুমি তো এখন মানে প্র্যাকটিস এক্সাম দিচ্ছ বা তোমার ফাইনাল মডেল টেস্ট দিচ্ছ বা ফাইনাল মডেল টেস্ট দিবা, এক্সাম স্ট্র্যাটেজি যদি এখন থেকেই তুমি প্র্যাকটিস করে করে যাও, এক্সাম স্ট্র্যাটেজিটাই প্র্যাকটিস যদি করে যাও, তাহলে মেইন মেডিকেল ভর্তি পরীক্ষা হলে তোমার মনেই হবে না যে এটা এক্সাম স্ট্র্যাটেজি। তোমার কাছে মনে হবে এটা সহজাত প্রবৃত্তি, তোমার তোমার কাছে মনে হবে যে এটা আমি আগে থেকেই করি। যার কারণে এখনই বলতেছি, এখনই এখন থেকে ইমপ্লিমেন্ট করা শুরু করবা। কিছু রুলস আছে যে রুলসগুলো তুমি সবাই জানো, আমি আবার বলে দিই। যে প্রশ্ন সহজ, সহজ প্রশ্ন আগে অ্যান্সার করব, যে প্রশ্ন কঠিন, কঠিন প্রশ্ন প্রথম রানে অ্যান্সার করব না। রান বলতে কি বোঝায়? রান বলতে বোঝায় যে প্রথম বিশ মিনিটে আমি যতগুলা যত সহজ এমসিকিউগুলো পারি, যেমন রানে প্রথম রানে অ্যারাউন্ড পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ আসবে তোমার। এই পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ মেইন বইয়ের এমসিকিউ এবং সহজ এমসিকিউ। এই সহজ এমসিকিউ এবং মেইন বইয়ের এমসিকিউ বিশ মিনিটে যদি পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ তুমি সলভ করতে না পারো, তাহলে তোমার পরবর্তীতে টাইম ম্যানেজমেন্ট নিয়ে অনেক সমস্যা হবে। যার কারণে প্রথমেই যে কোনো কোচিংয়ে পরীক্ষা দিতে গেলে পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন সহজ পাবাই, যে কোনো চ্যাপ্টারে, যে কোনো টপিকে, যে কোনো সাবজেক্টে। শেষ গেল। তাহলে তোমার প্রথম রানে মানে ফার্স্ট রানে, ফার্স্ট রান বলতে বোঝায় ফার্স্ট বিশ মিনিটে তুমি এই পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ সলভ করলা। সাপোজ প্রশ্ন অনেক কঠিন হয়েছে, তাহলে চল্লিশটা পারলা, কোনো সমস্যা নেই, আমি অ্যাভারেজ বলতেছি আর কি। বাকি চল্লিশটা এমসিকিউ বাকি থাকে, সময় বাকি থাকে তিরিশ মিনিট। সাপোজ তিরিশ মিনিটে চল্লিশটা এমসিকিউ তুমি আরামসে দাগাইতে পারবা। আর চল্লিশটা এমসিকিউ যে দাগাইতে হবে এরকম তো না, কিছু আছে এমসিকিউ তুমি জীবনে চোখেও দেখো নাই, ওগুলো তুমি স্কিপ করতে হবে না। তোমার তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিটে লাগবে আর কি, বাকি দশটা স্কিপ করলা আর কি। এভাবে তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিটে ইজিলি তোমার সলভ হবে, ইজিলি একটা জিনিস সলভ হবে। কিন্তু ভাই কিছু কিছু ম্যাথ থাকে যেগুলা করতে দুই মিনিট লাগে, ওগুলো কি করবো? এই ভাই এই তিরিশটা এমসিকিউ যে তুমি করবা মানে দাগাবা, প্রথম রানে তো তুমি ওই তিরিশটা এমসিকিউ পড়ে আসছো, এমন তো না যে নতুন নতুন দেখতেছো। ওই তিরিশটা এমসিকিউ কিছু না কিছু তো পড়ে আসছো, ওইটার মধ্যে কিছু সময় বাঁচাবা, কিছু সময় বাঁচায় বাঁচায় ওই যে দুই তিন মিনিটের ম্যাথগুলো থাকে, দুই তিন মিনিটের ম্যাথগুলো করবা। এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় ম্যাথ কয়টা আসতে পারে, এটাও একটা কোশ্চেন। দেখো প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিস যদি করো তাহলে ম্যাথ কয়টা আসবে, ওইটা হচ্ছে মেইন কথা। ম্যাথ আসার সম্ভাবনা আছে তোমার অ্যারাউন্ড পাঁচ থেকে সাতটা, ফিজিক্স আর কেমিস্ট্রি মিলে। সব থেকে লোয়েস্ট যদি ধরি তাহলে তিন থেকে চারটা, তিন থেকে চারটা তোমার ম্যাথ আসবে। আর এই ম্যাথটা তোমার মোটামুটি তিনটা ম্যাথ একদম ইজি, যেটা তুমি যেটা তুমি প্রথম রানে পাওয়া যাবে। তো প্রথম রানে বুঝতে পারবে এটা বইয়ের একটা ম্যাথ, বইয়ের এমসিকিউ। বাকি যে দুই তিনটা ম্যাথ থাকে, বাকি দুই তিনটা ম্যাথের জন্য যে তুমি বসে থাকবা পরীক্ষার হলে বা লাস্টের সেট লাস্টের থার্ড রান এসে যে তুমি বসে থাকবা এরকম চিন্তা করো না। লাস্টের এই তিন চারটা ম্যাথ যে তোমার পারতেই হবে এরকম না। কিছু কিছু ম্যাথ থাকে যে ইচ্ছা করে দিছে যে এটা একটা বড় ম্যাথ, ইচ্ছা করে দিয়ে দিছে টিচার, যেন তোমারকে স্টপিং কোশ্চেন বলা হয় ওই টাইপের কোশ্চেনকে, যেন তুমি ওটা অ্যান্সার করতে চাই বাকি কোশ্চেনগুলো মিস করে ফেলো। এটা তো একটা রেসের মতো, কেউ থেমে যাবে কেউ আগাবে। সো তুমি স্টপিং কোশ্চেনে তোমার ওখানে ফাঁদে পা দেওয়া লাগবে না, তুমি জাস্ট তোমার মতো করে পরীক্ষা দিবা। দশটা, ওই যে শুরুতে বললাম দশটা প্রশ্ন বা বারোটা প্রশ্ন যদি স্কিপও কোনো কোনো সমস্যা নাই, কিন্তু মিনিমাম সত্তরটার বেশি প্রশ্ন এবং প্রথম রানের ষাটটা এমসিকিউ তোমাকে ডিফাইন করে দেবে তোমার চান্স আসবে কি আসবে না। তাহলে ওভারঅল এটাই এটাই হচ্ছে আমাদের এক্সাম স্ট্র্যাটেজি এবং ওভারঅল টেকনিক। নেক্সট এক মাস বলো বা দেড় মাস বলো, যতদিন সময় থাকে ততদিন তোমার যদি কিছু হইলেও একটু হইলেও নলেজে লাগে বা একটু হলেও তোমার মানে মাথায় লাগে কথাগুলা বা একটু হলেও আমার কথাগুলো কাজে লাগে, তাহলে তুমি নিচে জানাই দিতে পারো, কমেন্টে জানাই দিতে পারো, বা কোনো কিছু ভুল বলে থাকলে নিচে কমেন্টে জানাই দিতে পারো। আমি অবশ্যই জানি আমার কোনো কোথাও ভুল হইতেই পারে, স্বাভাবিক, কিন্তু তোমার তোমার মানে আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমার জায়গায় যদি থাকতাম তাহলে আমি এই কাজগুলাই করতাম। আর এই কাজগুলো করে এসে আসছি, আর এই কাজগুলো আমি স্টুডেন্টদের করতে বলি, এই কাজগুলো স্টুডেন্টরা করতেছে, বেনিফিট পাচ্ছে, তার জন্যই তোমাকেও বলতেছি। আর আমি নিজেও এটাই করে আসছি, নিজেও প্র্যাকটিস করে আসছি, এইভাবে প্র্যাকটিস করে আসছি, এইভাবে অ্যানালাইসিস করে আসছি। আর ইউনিভার্সালি দেখা যায় যে সব টিচাররা তোমাকে এই কথাগুলোই বলবে, কিন্তু সত্যি কথা বলতে তুমি এগুলো একটাও ফলো করো না। ফলো করো কি করো না এটা হচ্ছে তোমার বিষয়, বলা আমার বলা দায়িত্ব ছিল, আমি বললাম। এখন বাকিটা তোমার বিষয়, টোটালি তোমার বিষয়। এখন তুমি প্র্যাকটিস করবা কি করবা না, তুমি কি বসে থাকবা নাকি টাইম পাস করবা নাকি তুমি আবার রিলসে চলে যাবা এই ভিডিও দেখার পরে, এটা টোটালি তোমার বিষয়। আজকে এই পর্যন্তই। বাকি এই ভিডিওর কিছু শর্ট শর্ট রিলস আসবে, রিলসগুলো দেখো, তাও একটু কাজে লাগবে। কথাগুলো বারবার ঘুরে ফিরে একই কথাই বলবো, কিন্তু তুমি যেন কাজে লাগাতে পারো। আলটিমেটলি দেখা যাবে প্রশ্ন সহজ হয়েছে, কিন্তু তুমি ওই সহজ প্রশ্নই পারো নাই, কারণ কথা গুরুত্ব দাও নাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।